নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রী বা তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের সবাইকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি যে ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরছি, এটি শুধুমাত্র ইতিহাসে দুর্বল এবং মিডিয়াম কোয়ালিটি ছাত্রছাত্রীদের জন্য। অর্থাৎ তোমরা যারা ইতিহাস বিষয়ে দক্ষ বা 90+ নম্বর পেতে চাও, তাদের জন্য এই ভিডিওটি একেবারেই নয়। তোমাদের 5 দিন পর মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ অন্তিম বা শেষ পর্বে তোমাদের কাছে কয়েকটি সেরা সেরা 4 ও 8 নম্বরের প্রশ্ন বলবো, যেগুলো তোমাদের জন্য বিশেষ প্রয়োজন। তোমাদের অনেকেই এই সকল প্রশ্নের উত্তর তৈরি করে ফেলেছো, আবার অনেকে আছো কি প্রশ্ন পরীক্ষায় আসবে, কি পড়বে না পড়বে ভেবেই যাচ্ছ। তোমাদের বলবো, আজ আমি কয়েকটি 4 ও 8 নম্বরের প্রশ্ন তুলে ধরছি। এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করে পরীক্ষার হলে যাও, অবশ্যই অনেকগুলো প্রশ্ন কমন পাবেই এবং 70 থেকে 75% নম্বর অনায়াসে আসবে। তাহলে আজকে ভিডিওটি শুরু করছি। দেখো, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অল করে নাও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ ভিডিওটি তোমাদের কাছে আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে তোমাদের 4 নম্বরে প্রথমে প্রশ্নগুলোর কী কী রয়েছে তোমরা দেখে নাও। তোমাদের একের দাগে প্রশ্ন রয়েছে, হুতুম পেঁচার নকশা, নীলদর্পণ নাটকে 19 শতকের বাংলায় কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? অর্থাৎ তোমাদের এই দুটো প্রশ্ন চ্যাপ্টার 2 থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন, তোমরা অবশ্যই দুটো প্রশ্ন ভালো করে তৈরি করে যাও। তারপর তোমাদের দুয়ের দাগের প্রশ্ন রয়েছে, উডের ডেসপ্যাচ টিকা, এভাবে প্রশ্ন হয়, বা চার্লস উডের প্রতিবেদন এভাবেও আসতে পারে, বা এভাবেও আসতে পারে উডের ডেসপ্যাচকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন, বা ম্যাগনাকার্টা বলা হয় কেন। তারপর তোমাদের তিনের দাগের প্রশ্ন তোমরা তৈরি করে রাখো, পাশ্চাত্য শিক্ষায় বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা। এর পাশাপাশি তোমরা ড্রিঙ্কওয়াটার বেথুনের অবদানটা অবশ্যই ভালো করে তৈরি করে রাখো। চারের প্রশ্ন, মধুসূদন গুপ্তের শবব্যবচ্ছেদ, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 4 নাম্বার না হলেও তোমাদের 2 নম্বরের জন্য অবশ্যই আসবে আমি আশা রাখি। এছাড়া চিকিৎসাবিদ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। পাঁচের প্রশ্ন, ব্রিটিশ সরকার কি উদ্দেশ্যে ভারতে অরণ্য আইন পাস করেন? ছয়ের প্রশ্ন, সাঁওতাল নীলবিদ্রোহের কারণ ও গুরুত্ব। তারপর তোমাদের সাতের প্রশ্ন রয়েছে, নীলবিদ্রোহের শিক্ষিত সম্প্রদায়ের ভূমিকা। এভাবে প্রশ্ন হতে পারে, বা প্রশ্ন আবার হতে পারে যে সংবাদপত্রের ভূমিকা, ঠিক আছে, নীলবিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা, বা আবার প্রশ্ন হতে পারে যে নীলবিদ্রোহের শিক্ষিত সম্প্রদায়ের ভূমিকা। ক্লিয়ার? আটের প্রশ্ন রয়েছে তোমাদের, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নয়ের প্রশ্ন, ভারতসভা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি লেখো। এছাড়া তোমরা রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, এই প্রশ্নটা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে।
10-এর প্রশ্ন রয়েছে, আনন্দমঠ গোরা উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী চেতনা ফুটে উঠেছে? দুটো প্রশ্নকে অবশ্যই ভালো করে তৈরি করে রাখো, আনন্দমঠ ও গোরা। গোরা কিন্তু আনন্দমঠের থেকে বেশি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে আনন্দমঠও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ক্লিয়ার তো? 11-র প্রশ্ন তোমাদের রয়েছে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তোমাদের পরীক্ষা এভাবে হতে পারে প্রশ্ন যে বাংলায় ছাপাখানা শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল। 12-র প্রশ্ন তোমাদের, বাংলায় মুদ্রণ শিল্পে গঙ্গাকিশোর ভট্টাচার্য, এছাড়া বাংলায় ছাপাখানা বিস্তারে হচ্ছে উপেন্দ্রকিশোর রায় চৌধুরীর অবদান। ক্লিয়ার? দুটো প্রশ্ন ভালো করে তৈরি করে রাখো। 13-র প্রশ্ন, বাংলায় বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের অবদান। এছাড়া বিটিআই তোমাদের ক্ষেত্রে কিন্তু এবারে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, ঠিক আছে, বিটিআই। 14-র প্রশ্ন তোমাদের রয়েছে, বঙ্গভঙ্গে বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। 15 প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ ভালো করে তৈরি করে রাখবে। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে লেখো, এই প্রশ্নটাও ভালো করে তৈরি করে রাখো। 16 প্রশ্ন রয়েছে তোমাদের, দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকর বিতর্ক। 17, হায়দ্রাবাদ কাশ্মীর। হায়দ্রাবাদ থেকে এভাবে হতে পারে, হায়দ্রাবাদ ভারতভুক্তির ক্ষেত্রে কী কী বাধার সম্মুখীন হয়েছিল, কাশ্মীর সমস্যা। 18 প্রশ্ন, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, ভারত সরকারের ভূমিকা, দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাছাড়া দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা। তোমরা চ্যাপ্টার 3, 5, 8 এই তিনটা অধ্যায় থেকে প্রশ্নগুলো সব ভালো করে তৈরি করে রাখো, কারণ আগের বছর 2024-এ তিনটা অধ্যায় থেকে কিন্তু 4 নাম্বার 8 নাম্বারে কোনো প্রশ্ন আসেনি, ঠিক আছে? এগুলো ভালো করে তৈরি করে রাখো। এগুলো দেখবে করে রাখলে পরীক্ষার মধ্যে তোমরা প্রায় প্রশ্নগুলো কমন পেয়ে যাবে, আমি তোমাদের কথা দিলাম। মাত্র এই কটি প্রশ্ন তোমরা তৈরি করে যাও, দেখবে তোমরা অনায়াসে সব প্রশ্ন কমন পাবে। এবারে তোমরা 8 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। 8 নম্বর তোমরা এই প্রশ্নটি অবশ্যই ভালো করে তৈরি করে রাখো। 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলি পরিচয়, রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনো আগের বছর তোমাদের 2024-এ বিধবা বিবাহ পড়ে গিয়েছিল, তাই সতীদাহ প্রথা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দুয়ের দাগের প্রশ্ন তোমাদের রয়েছে, 19 শতকের বাংলার নবজাগরণ সম্পর্কে লেখো, এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। 5 যুক্ত 3 এভাবে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাছাড়া তোমরা এই দ্বিতীয় অধ্যায়ে ডিরোজিওর ইয়ং বেঙ্গল আন্দোলনের কার্যকলাপ এবং তার সীমাবদ্ধতা, এই প্রশ্নটাও ভালো করে তৈরি করে রাখো। তারপর তোমাদের তিনের দাগের প্রশ্ন রয়েছে, দেখো 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। চারের প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় রবীন্দ্রনাথের চিন্তা শক্তির পরিচয় দাও। পাঁচে বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা, তার সীমাবদ্ধতা এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এই কটি প্রশ্ন, এই কটি 8 নম্বরের প্রশ্ন ভালো করে তৈরি করে যাও। আমি তোমাদের কথা দিলাম, এর মধ্যে তোমরা পরীক্ষায় প্রশ্নগুলো কমন পাবে। দেখবে তোমরা যে 4 নম্বরের প্রশ্নগুলো তৈরি করে যাচ্ছ, ওগুলো দেখবে তোমরা পার্ট পার্ট হিসাবে 5 যুক্ত 3ও পেয়ে যেতে পারো। যেমন সাঁওতাল বিদ্রোহের কারণ গুরুত্ব, নীল বিদ্রোহের কারণ গুরুত্ব, বারদৌলি সত্যাগ্রহ, গান্ধীজির প্রভাব, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের মাঝে মধ্যে 8 নম্বরে ঢুকিয়ে দেয়, ঠিক আছে? আমি তোমাদের কথা দিলাম, আজকের এই ভিডিওতে যে আমি 4 নম্বর 8 নম্বরের প্রশ্নগুলো তুলে ধরলাম, এগুলো তোমরা যদি পুরো ভালো করে তৈরি করে নিতে পারো, দেখবে তোমরা পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে আজ তোমাদের কাছে এই 4 নম্বর 8 নম্বরে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করে নাও। অর্থাৎ আজকের ভিডিওতে যে 4 নম্বর 8 নম্বরের যে প্রশ্নগুলো তুলে ধরলাম, এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করে নিতে পারো, তাহলে দেখবে এর মধ্যে তোমরা পরীক্ষা অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। অনায়াসে তোমরা পরীক্ষা দেখবে 70 থেকে 75% নাম্বার অনায়াসে পেয়ে যাচ্ছ। এমসিকিউ প্রশ্নগুলোকে একটু ভালো করে পড়ো, তোমাদের টেক্সট বইগুলো রয়েছে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তাছাড়া পর্ষদ এবিটি টেস্ট পেপারের প্রশ্নগুলো পড়ো, দেখবে তোমরা পরীক্ষায় অধিকাংশ প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। পরীক্ষা তোমাদের ভালোই হবে, আমি তোমাদের কথা দিলাম। আজ এখানে রাখছি, তোমরা ভালো করে পরীক্ষা দাও, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।